স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা দশম খণ্ড, আমেরিকান সংবাদপত্রের রিপোর্ট। বিষয় ভারতের ধর্ম ও রীতিনীতি সমূহ। আমেরিকান সংবাদপত্র সালেম ইভিনিং নিউজ, পয়লা সেপ্টেম্বর আঠেরোশো তিরানব্বই সাল। যে পণ্ডিত সন্ন্যাসীটি এই শহরে কিছুদিন হইল আসিয়াছেন, তিনি রবিবার সন্ধ্যা সাড়ে সাতটায় ইস্ট চার্চে বক্তৃতা করিবেন। স্বামী রেভারেন্ড vivekananda গত রবিবার সন্ধ্যায় অ্যানিসকোয়াম শহরে এপিস্কোপাল গির্জায় ভাষণ দিয়াছিলেন। ওই গির্জার পাদ্রী এবং হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রাইট তাহাকে তথায় আমন্ত্রণ করিয়া আনিয়াছিলেন। অধ্যাপক রাইট এই আগন্তুক সন্ন্যাসীকে খুব সমাদর করিতেছেন। সোমবার রাত্রে ইনি সারাটোগায় যাইবেন। ওখানে সমাজবিদ্যা সমিতিতে বক্তৃতা দিবেন। পরে শিকাগোর আগামী ধর্মসম্মেলনে তাহার বক্তৃতা করিবার কথা। ভারতে যাহারা বিশ্ববিদ্যালয়ের উচ্চশিক্ষিত, তাহাদের মতো vivekananda প্রাঞ্জল এবং শুদ্ধ ইংরেজি বলিতে পারেন। গত শুক্রবার ছোট ছোট ছেলে মেয়েদের কাছে তিনি ভারতীয় শিশুদের খেলাধুলা, স্কুল এবং চালচলন সম্বন্ধে যে সরলভাবে কথাবার্তা বলিয়াছিলেন, তাহা খুব উপকারী এবং চিত্তাকর্ষক হইয়াছিল। একটি ছোট্ট মেয়ে যখন বলিতেছিল যে তাহার শিক্ষিকা একবার তাহার আঙুল জোরে চুষিতে থাকায় আঙুলটি প্রায় ভাঙিবার উপক্রম হইয়াছিল, তখন vivekananda এর দরদি হৃদয় বিচলিত হইয়া উঠিয়াছিল। স্বদেশে সকল সন্ন্যাসীর ন্যায় তাহাকেও সত্য, শুচিতা ও সৌভ্রাতৃত্বের ধর্ম প্রচার করিয়া বেড়াইতে হয় বলিয়া মহৎ কল্যাণকর যাহা, তাহা তাহার দৃষ্টি এড়ায় না। আবার যদি কোথাও বিষম কোনো অন্যায় ঘটে, তাহাও তাহার নজরে আসে।
এই সন্ন্যাসী অন্য ধর্মাবলম্বীর প্রতি অত্যন্ত উদার। কাহারও সহিত মতে মিল না হইলেও তাহার সম্বন্ধে সদয় কথাই ইহার মুখ দিয়া বাহির হয়।